যা মানুষ বাস করিবায় এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিল থাকে না কারো সঙ্গে। আর মিলে না কথার দরুন আঙ্গুলেরই টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। দেখরায়নি, 60 বছরর মুরব্বি জোয়ানকির আশা দিয়া কইতরা জি অয়। অলা নি না না? কিছু মুরব্বি অকলরে আমি কই আলু, আলু চিনইন নি? হ্যাঁ, বিহারের মুখ্যমন্ত্রী কইছিল যে লালু প্রসাদ, "जब तक बिहार में सिंगाड़ा में आलू रहेंगे, तब तक लालू रहेंगे।" অলা নি না না? বাদর বরস তানে আপনার বিহারর তিতার জেলো নিয়া হারানি অইছিল, অলা নি না না? আমার মুরব্বি সাবর হাসি দেখি আমার মন অউ পরিমাণ খুশ অইছে আরি, যেলা কইনার বিয়া ঠিক অইয়ারলে মনো ফুর্তি আয় না নি? হ্যাঁ, অউলা মুস্কি হাসি দিছইন, আল্লায় হায়াত দেউক্কা। কিছু মুরব্বি অকল এরা আলু, বাজি তো কামাইন, ডাইলো কামাইন, মাংস তো কামাইন, হাড্ডি তো কামাইন। অউ আমি কই আলু, যেবায় দিবায় অবায় মাল চালু। অলা নি না না কইন চাইন? আর মিলে না কথার দরুন, আর মিলে না কথার দরুন আঙ্গুলেরই টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। আর মিলে না কথার দরুন আঙ্গুলেরই টিপ, স্রষ্টা আছইন একজন আবার প্রমাণ হলো ঠিক। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ সাদা না কালা? সাদা না নি? কি সাদা দুধ আল্লায় দিলা, গাইর অইলো নি? সারাদিন বন্ধ নেড়া খাইছে, বাদর দিন দুধ গিরাইতে এখন গেছে নেড়া বার অইছিল নি? মাতো না কেনে? কি ইগে নেড়া খাইছে, ওবা তো বার অইতো কিছু। আমরা তো কতটা দিয়ার নানি মধ্যপ্রদেশো, দিয়ার নানি বা পেটুসার মুকামো। হ্যাঁ, ইনো কতটা আছে না না? ই পেটো আছে না না কইন চাইন? তুমি আম খাইলায়, আপেল খাইলায়, আঙ্গুর খাইলায়, ভাত খাইলায়, রুটি খাইলায়, আটা খাইলায়, সিঙ্গাড়া খাইলায়, বুগনি খাইলায়, চানা খাইলায়, বাদাম খাইলায়, সারা দিলায় অনো পেটুসার মুকামো। আল্লায় পেটর তনে নিয়া এক বায় পেশাব বার করতরা, এক বায় লেফটিন বার। একদিকে রক্ত বানানি লইতরা, হার্টর মাঝে রক্তর সার্ভিস দেওয়ানি লইতরা রে বন্দা। আমরার পেটর মাঝে আগ্নেয়গিরি আছে নি না না আছে নি? আমরা বাড়িত দেখছো নি বাথরুমো এগুত গরম পানি আর এগুত ঠান্ডা পানি আছে নি? আপনারা ইতাত আছে তো, আমরা ইতাত নাই, গরিব মানুষ। আপনারা তো ধনী মানুষ। আমারে কর বেটা হুজুর, অউ অনো যাইন কি অগুত গরম অগুত ঠান্ডা। দিলাম আমি চালু দিয়া উজু পড়াত লাগছি, খালি পাও হাত ধইতে ধইতে মুখো লাগাইতে বুঝাইলাম মানুষ জ্বলি যাইমু। তো আন্দাজ লাগাইলাম, হ্যাঁ, আন্দাজ লাগাইলাম যে অউ লেফটিনর বাথরুমও গরম ঠান্ডা আছে নি না না? দুনিয়ার মানষে বানাইছে, আমরার পেটো গরম ঠান্ডা আছে না নি? অন্তত একজন উঠিয়া অনো গিয়া পেশাব করো, দেখবা তুমার পেশাব গরম আর ধুমা উড়ের। অলাইন না না কইছেন? কি ঠান্ডা ফ্রিজর পানি খাইলে ইবার ধুমা বার অয় কেনে? মাতো না কেনে? ও বন্দা, পেটর মাঝে আল্লায় আমরার লিকুইড সিস্টেম করি রাখছে, আগ্নেয়গিরি। কউক্কা সুবহানাল্লাহ। মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইনে কইছে যে মানুষর পেটর মাঝে আগ্নেয়গিরি আছে, জমিনর তলেও আগ্নেয়গিরি আছে, আছে নি না না? যদি আমরার পেটো আগ্নেয়গিরি থাকতো না, তে ই পেশাব ইটুয়ান গরম কিলা অয়? হাছা না মিছা? শেষ আমি এদিকে যাইয়ার না, আমার আল্লায় কুরআনে পাকে কালামুল্লাহর মাঝে জানাইতরা, যুবক নরজোয়ান জাগাত বও, বই যাও জাগাত, বও, বও জাগাত বও। না, ডাকিও না, আমি ডাকিতাম পারতাম না, আমি আমার নেট আটাইম। আপনারা ইতাত এসটিসি চলে নি? কেউ আর মিনি সিটি ক্যাপিটাল চলে না নি? তে আউরি জি না, দেখো না, ওদিন এগুরে কইয়া, ও বা বেহেস্তো যাইতে নি? জি অয়। দুজখো যাইতে নি? এও কয় জি অয়। বুঝছে না, এ তো হাসই বেগর, তার মা উতর গরম। ও লাইন না, না। বও জাগাত, চুপচাপ জাগাত বও। ইমানর একটা নেট আছে, ইমানর একটা ভোল্টেজ আছে। অউ যারা বইছো কইন চাই, আমরার ভিতরে ইমানর টাওয়ার আছে নি? আমরা জন্মর বাদে কলিমা পড়ছি নি? পড়ছি। ও টাওয়ার এখন পর্যন্ত খুলার নি? অউ যে আমার ভাইয়াইন্তে যে ইউটিউবো যেটা দিতরা, অউ তো অনো তারা ফেসবুক আর লাইভ করতরা, আস্তা ওয়ার্ল্ডো যার নি না না? আমি কালকে বাংলাদেশ ওয়াজ করছি, আজকে কাস্টমও পার অইয়াও আপনার মানুষ একজনর লগে দেখা অইছে, কর, "হুজুর, কাইল বাংলাদেশ আপনারে লাইভও দেখছি।" কউক্কা সুবহানাল্লাহ। ও নরজোয়ান, কারণটা কিতা? ইমানি একটা নেট আছে, একটা টাওয়ার আছে। আমি প্রায় জাগাত থই। অউ অনো যুদি একজন ভাইয়ে বড়ইত লবণ লাগাইয়া খাইন না, আমার অউ ভাইয়ে দেখইন যুদি, দেখবা তার নাই তনে লফ জিবরাত আইয়া কর দিতে নি না না? ইয়া। অলাইন না না কইন যায়? ইন্নামাল মুমিনুনা, আপনারা তার সবজি খেত করইন নি? বালা দিতে বুঝিয়া কইও। যেটুকু সবজিত ফুল কই দেওয়া লাগায়, অউ সময় মালিকর যে সময় ফুল কই দে, মালিকর জানর মাঝে অলা আরাম লাগে না নি? ধরিলাইতো না। কয়দিন আগে মেঘ দিছে নি? 26 নভেম্বর রাইত মেঘ দিছে না নি? ফরাসি আলায় কিতা কইছে, "আল্লাহ তুলা দিলাও।" ধান আলায় কইছে, "আল্লাহ ধান ভিজাইও না।" আর আলু আলায় কয়, "আল্লাহ আর দিলে আমি ডাইল।" অলা নি না না? আলু আলায় কইছে, "আল্লাহ দিও না আলু মাটির তলে।" ফরাসি আলায় কয়, "আল্লাহ তুলা দিলাও, ফুল বার অইগেছে, কই ছাড়ি দিত।" আর বন্দর ধান আলায় কয়, "আল্লাহ আল্লাহ, উগারর শুকনা ধান ভিজাইলাম ফুরকির মাঝে, 4 দিন বাদে তুলিয়া টুকরির মাঝে আপনার চাপ দিলাম কলা পাতা দিয়া। আরো 4 দিন বাদে কলা পাতার চাপ ছুটাইলাম, ধানর মুখো তুলা ধরাইলায় রে আল্লাহ, ধানর মুখো জ্বালা আনলায়, তুলা ধরাইলায় রে আল্লাহ। এর বাদেও জ্বালা বাইন্দিলাম, আরো 1 মাস গেল, আলি বানাইলায় রে আল্লাহ। 1 মাস যাওয়ার বাদে জমিন অজ অইলো, আলি উড়িলায়, বান্দিলায়, বন্ধ নিলায়, রুইলায়। 1.5 মাস গেল না, সার দিলায়। দেওয়ার লগে লগে আল্লায় কয়দিন বাদে আল্লায় কুয়াশা ফালাইলা, ফালাইয়া অক্সিজেন হিসাবে ধানর সিজা দেওয়ানি লইলা, তুর দেওয়ানি লইলা। আমি যেলা কইয়ার ওলা নি না না? হ্যাঁ, আন্দাজ লাগাইও, আমি যেলা কই ওলা নি না না? আল্লায় ধানর তুর দেওয়াইলা, হিজা দেওয়াইলা। আরো কয়দিন গেল, ধানর শীষ ধরাইলা। আল্লায় চাউল ধরাইলা, লাল বানাইলা, খাসি বানাইলা, আসুয়া বানাইলা, ধান দাইলায়, আন্নায় টেটকার দি দাওয়াইলায়, দাওয়াইয়া গাড়ি লোড করিয়া বাড়ির উতালো আনিয়া সাতলো থইলায়। পাওয়ার টেইলার অউক আর টুকটুকি অউক আর অটো, ডিজেল অটো অউক, পেট্রোল অটো অউক, মাড়া দেওয়াইলায়। দিছে নি না না? দেবাইয়া যখন সাতলর মাঝে ধান যখন গুল করিয়া খের দি ঘুরিয়া থইলায়, অউ সময় আল্লায় মেঘ দিছইন, যে সময় বন্দায় ঘর ঘর আল্লাহ, অত কষ্ট করি খেত করাইলায় রে আল্লাহ, ধান দাবানি লইলায়, মাড়া দেওয়ানি লইলায়। আর এখন সাতলো গুল অইল ধান দেখে জেং দেবাইতায় নি, জ্বালা বানাইতায় নি। আল্লাহ, অগুইন তো আমার খানি, আমার হুরুতা বিবি বাল বাচ্চা, আমার ভাই বিরাদর আত্মীয় স্বজন, বইন ভাগনি, ও আমার ভাগনাইন্তে নানি বাড়ি কইয়া আইয়া বিরনির পিঠা খাইতা, ভাগনিয়ে বিরনির পিঠা কইয়া খাইতো, বইন আইয়া কইতো, "ভাবি, আমি আইছি দুগু চুঙ্গা ফুড়ো।" ও বইনে করি, "ভাই, গরিব জাগাত বিয়া দিছো রে ভাই, কুনুদিন চুঙ্গা খাইছি না। নাইওর আইছে আগুন মাইয়া তুলিয়া, আইয়া ভাইয়ে মাছ আনের, মাংস আনের, বইন ভাগনি আইছইন ইতারে খাওয়াইতো।" নবীজিয়ে কইছইন, ইগুও সদকা। জুরে কও সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করিও, মা বাবারে খাওয়াইও, বইন ভাগনিরে খাওয়াইও। বাড়িত আইয়ারলে বইন ভাগনি আইয়ারলে বালা দিন তে ইতারে আনিয়া খাওয়াইও। কইও রে গো বইন, আমার ওসিয়তে দিছে, যেতা জুড়িছে অতা আনছি, আমার ভাইগনা ভাগনিনগু লইয়া 2 দিন খাইয়া যা রে বা। আর দোয়া করি যদি কুনুদিন আল্লায় আমারে সবল বানাইন, ধন সামান দে, আমি গরু কাটিয়া বালা দিনতে তুমরারে আনিয়া খাওয়াইমু, আমার উপরে বদদুয়া দিও না। আমারও হুরুতা মরুতা ছয় সাতটা, আমার পেট ঘুরলে পিঠ ঘুরের না। আমি যে পরিমাণ খাইয়ার তুমরাও পরিমাণ খাইয়া যাইও। আমি ভাইগুর উপরে তুমরা বদদুয়া দিও না। ইলা ভাইয়াইন্তে কইন নি না না কইন চাই? কইন না? আর একটা ভাইয়াইন আছইন, বনির পরাইয়া অনেক ডাবিলায়। ইলা আছইন নি না না?
তুরা জুরে জিও কও না। লাস্টে কইবো, "তুই না জাগা নিয়া কিতা করতে, টেকা 50,000 নেগি আর ইস্তেফা দিলা আর দাবি ছাড়িলা।" ইলা আছইন নি না না কইন চাইন? ইলা করিও না রে ভাইয়াইন অকল, নবীজিয়ে ফরমাইন, "মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা ফাইন্নাহু ইয়াতাওয়াফাহু ইয়াউমাল কিয়ামা।" বনি যে বাপর মগজ তনে জন্ম লইছে, তুমি ভাইও বাপর মগজ তনে জন্ম লইছো, অলা নি না না? 6 বরস মাঝে বইন যুদি বাপর বাড়ি নাই অরায়, বাপর বাড়ির মাটিত পড়ার মাঝে বনির দিলর মাঝে শান্তি আই যায়, আয় নি না না? ও যুবক, নরজোয়ান অকল, ভাইয়াইন অকল রে, ও আমরা বইছি, আল্লায় আমরারে দেখতরা নি না না? আল্লায় দেখতরা, ই আল্লায় দেখার ক্যাপিটাল আছে নি না না? ও তেরফাল ফারি আল্লায় দেখতরা নি কও না? দেখতরা। আল্লায় সব সময় আমরারে দেখতরা। আর দুইজন ফরিস্তা আমরার কান্দো দিছইন, অনলাইনে ডিউটি করতরা। সুবহানাল্লাহ কও না। দুইজন আছইন নি না না? একজন, একজন। ডাইন কান্দর এইন বালা লেখতরা, ওয়াজো বইছো আইয়া। আল্লায় সব সময় কইতরা, "তুমার কলম বন্ধ করিও না অনলাইনো।" আর এনরে কইতরা, "ফজর পর্যন্ত তুমি ওয়েটিং করিও, ওয়েট করিও, অপেক্ষা করিও।" উদারবন্দর রহমানিয়া দারুল কিরাত মাদ্রাসাত ওয়াজ অর, দারুল হক মাদ্রাসাত ওয়াজ অর, বাড়িতনে মাকির আওয়াজ তার কানো যার, দিলর মাঝে যুক্তিবাদীর আওয়াজ যার, চউখে ওয়াজর প্যান্ডেল দেখলো, দারেদি যার ওয়াজর প্যান্ডেলো হামার না, বাড়িত ঘুমাই রইছে গিয়া। ও আল্লায় কইতরা, "ও ফরিস্তা, তুমি এখন পর্যন্ত লেখিও না। আমার বন্দা হয়তো সারাদিনে আলসি করের, কাজ কাম করিয়া আইছে, শ্রমিক মানুষ, আইয়া ঘরর মাঝে ঘুমাইছে। আমার বন্দা হয়তো শরীলো আরাম পাইলে উঠিয়া যাইতো গি পারে। আমার বন্দা এখন আগরতলায় চকির তলায় আপার ডিপার গেছে, আইতাম নি না যাইতাম, যাইতাম না আইতাম। এনর ওয়াজ মোবাইলো হুনছি, গেছ চেহারাখান দেখিলাই। ও বেটিয়ে করি যাও না তুলা ওয়াজ খানো, খাইলার ইনো ওয়াজ পাইতায় নায়, ওয়াজ রইতো নায়, যুক্তিবাদীও রইতা নায়। বালা মানষর ফুড়ি করি যাও না ওয়াজ খানো।" ইলা বেটিন আছইন নি না না? বেটিন আছইন নি না না? বউত বেটিন আছইন, জামাইরে নমাজ পড়তা করি জামাইর মাইর খাইতরা, ইলা আছইন নি না না? আর বউত বেটিন আছইন, আরক বেটার লগে বাগিয়া যাইতো করি জামাই যারাই জবো করিয়া যার, ইলা আছইন নি না না? আছইন নি না না? কইন চাইন। ও নরজোয়ান অকল, যুবক অকল, নবীজিয়ে ফরমাইছইন, কিয়ামতর আলামত অইলো ভাইয়াইন, বাপ ফুয়ার বিরুদ্ধে যাইবো, ফুয়া বাপর বিরুদ্ধে যাইবো। সড়কর ধারর ভিটা পাইছে না, ফুয়ায় বাপর বায় কুদাম বাদাম করে। ইলা অর নি না না? আমার নবীজিয়ে ফরমাইন রে ভাইয়াইন অকল, লক্ষ্য করো, নওজোয়ান অকল, যুবক অকল, আল্লায় ফরমাইতরা, "বন্দা, আমি তুমরারে দিলাম জমিনো, দুইজন ফিরিস্তা তুমরারে সিকিউরিটি বডিগার্ড দিয়া দিলাম, একজনে তোর জিন্দেগি বালা আমল লেখবা, একজনে বাদ লেখবা।" বাড়ি তনে যখন ইরাদা করছো ওয়াজো আইতে, লগে লগে আল্লায় এনরে কইছইন, "আমার বন্দা যাউক না যাউক, ইরাদা করিলাইছে, তুমি লেখা আরম্ভ করিলাও।" জুরে কও সুবহানাল্লাহ। ওলা জুরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কইও। বাড়িত যারা গেছইন কইবা, ওয়াজর প্যান্ডেলো মানুষ আছইন, আবার যাই গিয়া। ওলা আওয়াজ খান দিও ভাই, সুবহানাল্লাহ কইলে আল্লায় বেহেস্তো একটা গাছ রুয়ায়, আলহামদুলিল্লাহ কইলে আল্লাহর তারিফ করা অয়, আল্লাহু আকবার কইলে আল্লাহ মহান, আল্লাহ বড়, ওলা নি না না? আল্লাহ তুমি যে কত মহান, তোমার তুলনা তুমি নিজে। আমার আল্লায় কইতরা, বন্দা, তোরে জমিনো আত দিলাম, পাও দিলাম, চউখ দিলাম, এত সুন্দর বডি দিয়া তোরে আমি জমিনো দিলাম রে বন্দা। এই জমিনো আইয়া তুই আমার কাজ কিতা কররে রে বন্দা? ই জমিনো তুই রইতে নায় চিরস্থায়ী, রইবায় নি কইন চাইন? রইবায় নি কইন চাইন? কেউ রইবায় নি? জমিনো রইতায় নায়। আমার আল্লায় ফরমাইতরা, বন্দা, জানা রাখি, জমিনো তুমরা রইতে পারতায় নায়, কারণ ই জমিন যেখান ইখান কার? কও না। তুমি তুমার কইয়া মাইর কররায় গিয়া, জাটা লড়ায়, বন্দুক লড়ায় কইয়া, ইখান তুমার কইয়া, জমিন কার? কও, জমিন কার? আসমান কার? হায়াতর মালিক কে? মউতর মালিক কে? আওলাদর মালিক কে? সম্পত্তির মালিক কে? বলে, সারার মালিক আল্লাহ। আল্লাহ کیا مبارک نام ہے, اللہ اللہ عاشقوں کا کام ہے۔ আমার আল্লায় কইতরা, বন্দা, ই জমিন সারা আমার, আসমান আমার, জমিন আমার, আসমানর সূর্য আমার, চন্দ্র আমার, নক্ষত্র, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, উপগ্রহ, বুধ, বৃহস্পতি, গ্যালাক্সি, মিল্কি ওয়ে, যতটা আছে সারার মালিক কে? সারার মালিক কে? চন্দ্র কে দে? সূর্য কে দে? এখন আপনারার বাড়িত কারেন্ট গেলে বাল্ব এগু জ্বলে, আছে নি না না? আউয়া বেটিন্তে জামাইরে কইবা, "এরে, ও বাড়িত আছি, কারেন্ট গেলে বাল্ব এগু জ্বলে, আমরার অতায় গুতা আনিও।" কইন নি না না? কারেন্ট নাই, বাল্ব ইগে 2 ঘন্টা পর্যন্ত জ্বলে। আগে আগে কারেন্ট গেলে অপারেটরে দিত এগু জেনারেটর, ওলা নি না না? আমরার বাড়িত তো কারেন্ট গেলে ধনী বাড়ি এগু আছে, এগুর নাম কিতা?
কও না, তুমি তাইন কও না। ইনভার্টার। কারেন্ট গেলে আরোগু জ্বালাইতা জেনারেটর। না নি, জেনারেটর। বাড়ির মাঝে কারেন্ট গেলে এগু জানাইল, ইগুর নাম ইনভার্টার। এখন বাল্ব বার অইছে, 2 ঘন্টা পর্যন্ত এ আলো দে। হউ যে আগর আলো তার ভিতরে ঢুকায়, অগু তনে দে। আমার আল্লায় কইতরা, বন্দা, দিন অইলে সূর্য দেই, রাইত অইলে চান দেই। রাইত অইয়ারলে আসমানেদি চাইয়া দেখিস কত লক্ষ লক্ষ কোটি কোটি million billion dollar dollar, হাজারো হাজার মিলিয়ন মিলিয়ন কোটি কোটি তারকা আমি আসমানো লাগাইয়া থইছি। তুমরা দেখো চাই, আমি আল্লায় কি সুন্দর আসমানরে সাজাইয়া থইলাম। তুমরা যেলা ওয়াজর প্যান্ডেলো বেলুন লাগাইছো, স্ক্রিন লাগাইছো, পর্দা লাগাইছো, আমি অলা আসমানর মাঝে বিভিন্ন জীবনর তারকা দিয়া আমি আসমানরে সাজাইয়া রাখছি, রাখছইন নি না না? আল্লাহ তুমার কুদরতের নিশান, আল্লাহ তুমার কুদরতের নিশান, বিনা খুঁটিয়ে রাখছো খাড়া জমিন ও আসমান। একটা খুঁটা আছে নি আসমানো? আছে নি? ইখান লাটকাইয়া কে রাখছে? আল্লায়। এইন অইলা আমার আল্লাহ রে ভাই, তুমার আল্লাহ, সারার আল্লাহ। আল্লায় কইতরা একটা তারকা, একটা পৃথিবী তনে একটা তারকা সাত গুণ বড়, সুবহানাল্লাহ। একটা তারকা পৃথিবী তনে সাত গুণ বড়, আর পৃথিবী কত বড় কইন চাইন? এমন পৃথিবী তনে আরো সাত গুণ বড় এক একটা তারকা আছে রে ভাই। সূর্য তনে আপনার 10 গুণ বড় এক একটা তারকা আছে। আল্লায় ই আসমানো কি জাত সুন্দর করি তারকা ইগুন ফিট করি রাখছইন। ও আমার আল্লায় কইতরা, বন্দা, জানা রাখ, দিন অইলে তোরে সূর্যর আলো দেই, তোর ধান হুকানি লুয়াই, লইন না না? সূর্যর আলোয় ধান হুকায় না নি? রাইত অইয়ারলে চন্দ্র এগু দেই, তুমরা জুনাকর মাঝে আটিতায়, কউক্কা সুবহানাল্লাহ। আমি আল্লায় এত দয়ার মায়া করিয়া তুমরারে জমিনো পালিয়ার পুষিয়ার বড় করিয়া, কিন্তু বন্দা জানা রাখ, তুই 24 ঘন্টার মাঝে আমি আল্লার রাস্তাত কত সময় দেরে? ও বন্দা, মাত্র পাঁচ ওয়াক্ত নমাজ তোর উপরে আমি ফরজ করি দিলাম, জুহরর অক্তরে দিলাম, তুই বন্দর মাঝে ধান ধারে, আসরর অক্তর সময় তুই গরু দীর্ঘা ডুলানি যারে, মাগরিবর সময় তুই বাউসুরার মাঝে, এশার সময় দোকানো চা খারে, ফজরর সময় আজানর তুই ব্ল্যাঙ্কেটর তলে মুড়ামুড়ি করদে। আমি আল্লার পাঁচ সময় তোরে অর্ডার দিলাম আমি আল্লার কাম করতে। আতিনা ফিদ দার দুনিয়া না হাসান, আতিনা ফিদ দার উকবানা হাসান, ইয়া গায়াসাল মুস্তাগিসিন ইহদিনা, লাখতে খারাবিল উনুকা ওয়াল গিনান। আপনারা মুখো দেন, ও দেরাইনি মুরব্বী মানুষ ঘুমো তনে উঠিয়া আইতরা, বুঝছইন নি? আপনারা তুড়া তুড়া আগে দিয়া আগুয়াউক্কা, আর উবাত যেরা বই যাও, আমি কওয়াত আছলাম, আপনারার ইটাত এসটিসি চলে নি?
মাতো না কেনে? ট্রাভেলার্স চলে নি? ট্রাভেলার্স চলে না। আপনারা শিলচরি লাইনে চলে নি, বাঁশকান্দির লাইনে? অয়, কুনুদিন যাওতে দেখবা প্যাসেঞ্জার ভর্তি থাকইন, ওভারলোড অইলে ডান্ডিত লটইন নি না না? ডান্ডিত লটইন। হেডুমেনে তুলে না রে, কইবা, "তুলা নে রে আমার time is a very short." হ্যাঁ, পরীক্ষার হলো যাইতাম, মাত্র 5 মিনিট বাকি, আমি না নিলে অইতো নায়, হ্যান্ডিম্যানে কর জাগা নাই, ভাই তুলা আমারে লটকাইয়া লইয়া যা। ধরছে কিটকিটাইয়া ডান্ডির মাঝে, কতখান গিয়ালে হ্যান্ডিম্যানরে কয়, "ভাই পড়িয়া মরলে আমি জানি না।" কও না সুবহানাল্লাহ। পড়িয়া মরলে আমি জানি না, হ্যান্ডিম্যানে কয়, "আমি নু কইছি আগে উঠতায় না।" অউ হ্যান্ডিম্যানে তার জানর ডরে খেজি খেজি দিল সিঁড়ির মাঝে তুলিয়া। সিঁড়ির মাঝে তুলিয়া দেওয়ার বাদে কইল, "ভাই, আমারে আরো থুড়া উপরে তুল।" গেছে গল্লির মাঝখানো উবাইছে গিয়া। উবাইয়া সিটর ধারো খালি মানুষরে জিকার করে, "আপনে কানো যাইতা, আপনে কানো?" কইন নি না না? ও এইন যুদি কইন, "আমি লামি যাইমু কাশীপুর", ও কইবা, "আমারে সিটগু দিও।" ও এইন কাশীপুর লামলা, লক্ষ্য করো, আমার কওয়ার উদ্দেশ্য অন্যটা। আমি একটুক যুক্তি দিয়া আপনারারে বর্তমান ফিজিক্যালি হিসাবে আপনারারে বুঝাইয়ার, প্র্যাকটিক্যাল ফিল্ডো আপনারে বুঝাইয়ার। সিটর ধারো উবাইয়া কয়, "কানো লামতায়?" কই লামতায়, লামলে আমারে সিটটা দিলাইও, বুকিং করিলা। কিতা করে? বুকিং করিলা। হিগে কাশীপুর লামবার আগে থুড়া আগে উঠি গেছে, উঠিয়া কর, "আপনে বই যাউক্কা, বাদে আরো কেউ বই যিবো।" আর দারো আরো কেউ বাতিকে বাড়ছার, এইন তো কাশীপুর লামবা, আমারে দিবা। হে 5 মিনিট আগে এনরে দিলাইছে, এইন যে খুঁজি লাইছইন। অয় নি না না, কইন চাইন? আমার নওজোয়ান অকল, যুবক অকল, মুরব্বি অকল, যুবক ভাইয়াইন, তুমাতানর আতো ধরি আমি কইয়ার, মুরব্বি বাবা অকল, তুমাতানর পাওর মাঝে আমার আত রাখিয়া কইয়ার, ও বাড়ি ঘরের মা বইন অকল, লক্ষ্য করো, যুদি অজাগ থাকো মা বইন অকল, থুড়া বারে বারো, রান্দা বাড়া শেষ করি হুরুতা ঘুম লাগাইয়া চেয়ার লইয়া বারে বারো। ও মা বইন অকল, মার সমান অইলে মা, বইনর সমান অইলে বইন, ফুড়ির সমান অইলে ফুড়ি, ফুফুর সমান অইলে ফুফু, খালার সমান অইলে খালা। লক্ষ্য করো মা বইন অকল রে, আল্লায় ই জমিনো আমরারে জমিনো দিছইন, একমাত্র আল্লার আল্লাহি করিয়া, আল্লারে খুশ করিয়া আমরা একটা জাগাত যাইতাম, যে জাগার নাম অইলো জন্নত। বেহেস্তো যাইতায় নি? দুজখো? আচ্ছা, বহুত বি কেয়ারফুল। হ্যাঁ, আমার ভাইয়াইন অকল, আমরা সারার আশা জন্নতো যাইতাম নি না না? বলে, আমরার আশা আছে জন্নত যাইতাম, যাইতাম নি না না? নবীজিয়ে ফরমাইছইন, আমরার আশা নাই, নবীজিয়ে কইয়া গেছইন, "কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ।" যে একবার জবানে দি আল্লার নাম লইলিছে আর কলিমা পড়িলাইছে, আল্লায় একদিন তারে জন্নতর মাঝে দিবা। সুবহানাল্লাহ।
ও মুসলমান নরজোয়ান অকল, লাশ বুখারী শরীফর লম্বা একটা হাদিস। আল্লাহর এক বন্দা সারার শেষে তারে দুজখো থাকবো, সারার শেষে দুজখো থাকবো, সারা মানষরে দুজখো তনে তার মিয়াদ হিসাবে তারে জেল খাটাইয়া নিয়া আল্লায় জন্নতো দিবা। ইগুর নাম অইলো লাশ জাহান্নামী। ইগুর নাম কিতা? লাশ জাহান্নামী। তার বাদে আর জন্নতো আর দুজখো কেউ থাকতা নায়, অউ হে একলা থাকবো। সব আইযিবা গিয়া, 3 মাস, 4 মাস, 6 মাস। আপনারা মার্ডার করলে 6 মাস, 3 মাস জেল অইন না, না কইন চাই? অউ অলা 3 মাস, 6 মাস, বছর, 20 বছর উমর খোঁজা, অলা জেল খাটিয়া যেলা মানুষ বারইয়া আয়, দুজখি মানষরে দুজখো দেওয়া অইবো, তার গুনা পরিমাণে তারে মিয়াদ দেওয়া অইবো 2 বরস, 3 বরস। কিন্তু বন্দা দুজখো রইবো আর কইবো, "আল্লাহ, 2024 ইংরেজির যে সময় জানুয়ারি মাসর 29 তারিখ সোমবার দিবাগত রাত্রি 12টার পরে রতবাড়ির যুক্তিবাদী ওয়াজ করছলো আল্লাহ, নবীজিয়ে ফরমাইছইন, "কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ", যে তার জবানে দি একবার লা ইলাহা পড়িলাইছে, আল্লাহ, তারে তুমি একবার জন্নতো দিবায় রে বা আল্লাহ। ইখান আমার আশা আছে, দুজখর আগুইন লাগুক না কেন, ইখান তো আশা আছে জন্নতো যাইমু। সুবহানাল্লাহ। বন্দায় আশা আকাঙ্ক্ষা রাখে, বন্দা, আমার আল্লায় জানাইতরা, ও বন্দা, যত গুনা করস না কেন, নাফরমানি করস না কেন, মদ খাইছত, গাঞ্জা খাইছত, জুয়া খেলাইছত, তীর খেলাইছত, ট্যাবলেট খাইছত, আবা খাইছত, কালোবাজারি করছত, স্মাগলারি করছত, আইল ঠেলিছত, জমিন মারিয়া খাইছত, যত জাত পাপর কাম আছে সব এভরিথিং তুই করিলাইছত গিয়া। কিন্তু বন্দা জানা রাখিস, শিরিক তো করছত না। যদি শিরিক করস না বন্দা, জানা রাখিস আমি আল্লাহর নাম অইলো রহমান। ইয়া রহমানু ইয়া বুরহান, মান আলাইনা বিল গুফরান। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ও বন্দা, দুনিয়াত গুনা করার বাদে, কুনু দুষ করার বাদে, মা বাপর গেছে যুদি আওলাদ নত অইযায়, পাওত ধরিলায়, আর পাওত ধরিয়া আইঞ্জা করি দেয়, "বাবা, বুঝ পাইছি না রে বা।" বিয়ার সময় অইছে, বাপে এক কইনা বেটি, মায় আরক কইনা বেটি, তুমি সইলতাঙ্গান দিবা, হেইন আপনার বেরেঙ্গা বায়, আর হে আপনার মধুর বন্দেদি।
ইলা অইন না, না? মায়ে এগু খাটাইছে, ফুয়া, বাপে এগু, আর হে আর এগু খাটাইয়া থইছে, কেউরর ঘুম আনছে না। অগু বিয়া করছে, লাস্ট মুহূর্তে করছে নি না, না? মায়ে কইলা, "বাবা, এগু কালা ফুড়ি।" বাপে কইন কালা, হে কয়, "মা, আমার চউখ লাগাইয়া দেখো, এগু সানিয়া মির্জা।" অলা নি না, না? যুবক নরজওয়ান লক্ষ্য করো ভাইয়াইন, আগে দিয়া গক্ক মানুষ দেখতরা নি, ইতা আইতরা ইনশাল্লাহ আইবা। এর লাগি তো কারি আর যুক্তিবাদী ওয়াজও লাগে, মানুষ ঘুমো তনে আনা যায়। অলা না, না কইন যায়। আগে দিয়া কও লা ইলাহা, আগে দিয়া লা ইলাহা, জুরে কও লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ। মেঘ লইয়া আইছইন, বেশি সময় অই যার না, শেষ। সময় ফারা গেছে গিয়া, পারমিশন তো একটা আছে না? আছে, এর লাগি সীমারে অতিক্রম করা বালা নায়। ইনশাল্লাহ আগেদি যুদি আই না নি, আগ্রাইতে ওয়াজ করমু, অইছে না নি? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা ওয়া আকমালা লানা ওয়া দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানাল ইসলাম দীনা। ফালা না'বুদু ওয়া লা নাস্তাঈনু ইল্লা ইয়্যাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আল্লাহ, আজকে ই মাদ্রাসাত আইয়া আল্লাহ বড় মোর মনটা খুশ অইছে আল্লাহ। তুমার বন্দা অকলে মন উজাড় করিয়া সদকা দিছইন, দিলে আর অন্তরে ই মুদরসাখানর খেদমত করতরা। আল্লাহ, খাস করি তুমার বন্দা অকলর হায়াতে জিন্দেগিরে রোশন করি দিও, অভাব অনটন দূর করি দিও, বিপদ আপদ তনে হেফাজত ফরমাইও, জান মাল ইজ্জত আবরুরে হেফাজত ফরমাইও, জিন্দেগান মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, ই মুদরসাখান ই এরিয়ার মানষর লগে নাজাতর জরিয়া বানাইও, সদগায়ে জারিয়া বানাইয়া রাখিও। আল্লাহ, আমার ভাই মৌলানা নুরুল হক নুরি সাবর ই মেহনত মশক্কতরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, খাস করি আমার যারা বাপ ভাই অকল লইয়া আত পাতাইছি, আল্লাহ, আমরা অকলর মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির খানদান বখানদানর মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, কার নৌকা কুন বালিশর আটকাইল, আল্লাহ, আমরার অকলর আটকাইল ঘাট খান তনে তুমি মুনিবে ছুটাইয়া দেও। অভাবী অকলর অভাবরে দূর করি দেও, ঋণগ্রস্ত অকলরে ঋণ মারবার তৌফিক দেও, নিরাশ্রয়রে আশ্রয় দেও, বেনমাজিরে নমাজ পড়বার তৌফিক দেও। আয় আল্লাহ, নিয়াওলাদিরে আওলাদ দেও, যেরা ভাইয়াইন্তে বিয়া শাদি করি আওলাদর চউখ দেখতরা না, আল্লাহ, তুমার দরবারো ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই রে ভাই আল্লাহ। যে ছেলে পাইছে না তারে ছেলে দেও, যে মেয়ে পাইছে না তারে মেয়েরে দিয়া দেও। আল্লাহ, আমরা অভাবী অকলর অভাবরে দূর করি দেও। আল্লাহ, আমরার আওলাদ অকলর জিন্দেগিরে রোশন করি দেও। আল্লাহ, তুমার বাড়িত যত মানষরে নিছো, বারবার নিও। আমরা যারা গেছি না, মরার আগে একটা বার নিও। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। মুনিবেরি দুয়ারে পাপী হইয়াছি হাজির, মাফ করি দাও গুনাহ তুমি যে কাদির। নিয়ম নীতি নাহি জানি দুয়া মাগিবার, আশা রাখি কবুলের দয়াতে তোমার। দুয়া কবুল করো গো নাদান পাপী, তোমার পিয়ারা বন্দা নবীজির খাতির। ওই নবী দয়াময় মুদের লাগিয়া, হাশরেতে ফানা দিও দামনে লুকাইয়া। আল্লাহ, যে সময় আমরার হায়াত শেষ অইযিবো, আজল শেষ অইযিবো, নবীজিরে সামনে রাখি আমরার জবানে জারি করিও লা ইলাহা। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. আসসালামু আলাইকুম। আপনারা বউক্কা সিন্নি।